আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগের আবেদন প্রক্রিয়া। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। আবেদন করতে প্রথমেই আপনাকে যে কোনো মোবাইল অথবা কম্পিউটার থেকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে রাখছি। আপনি চাইলে মজিলা অথবা মাইক্রোসফট এজ অথবা মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড্রেস বারে গিয়ে গুগলে গিয়ে পুলিশ টেলিটক লিখলেই আবেদনের লিঙ্ক চলে আসবে। আবেদনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। এখানে প্রথমে যে লিঙ্কটা দেখাবে অর্থাৎ police dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে ক্লিক করবেন, অথবা সরাসরি লিঙ্কে গিয়েও আপনারা এখানে লিখে দিতে পারেন police dot Teletalk dot com dot B D. পরবর্তীতে আপনারা এই পেজটি দেখতে পারবেন, অর্থাৎ এখানে বিভিন্ন রকম পদের আবেদনের অপশনগুলো দেখাচ্ছে। প্রথম যে অপশনটি দেখাচ্ছে ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC. আপনারা যারা কনস্টেবল পদে আবেদন করতে চাচ্ছেন তারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন basic instructions, how to submit application form correctly, application form. অর্থাৎ আপনি এখানে প্রথমে দেখতে পারবেন ইংরেজিতে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, আপনার কি কি প্রিপারেশন নিয়ে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনার ছবি, সিগনেচার এগুলো আগে রেডি করে রাখবেন। সেকেন্ড যে অপশনটি আছে এখানে লেখা আছে how to submit application form correctly, অর্থাৎ এখানে বাংলাতে ইনস্ট্রাকশনটি দেওয়া আছে। স্টেপ বাই স্টেপ আপনি এখান থেকে দেখেও আবেদনটা করতে পারবেন। তৃতীয় যে অপশনটি আছে সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিকের মাধ্যমে আপনার আবেদনপত্রটি এখানে দেখা যাবে। তো আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটি মাত্র অপশনে দেখাবে ট্রেইনি রিক্রুট কনস্টেবল। এই রেডিও বাটনটি ক্লিক করে নেক্সট অপশনটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখাবে এই ফর্মে আপনাদের বিস্তারিত তথ্য আপনারা এন্ট্রি দিবেন। শুরুতে আছে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনার নাম, ফাদার্স নেম আপনার বাবার নাম, মাদার্স নেম আপনার মায়ের নাম এন্ট্রি দিবেন। এর পরবর্তী ডেট অফ বার্থ, অর্থাৎ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আপনার বয়স আঠারো থেকে বিশের মধ্যে হতে হবে, সে হিসাবে আপনার জন্ম তারিখ এখানে উল্লেখ করবেন। ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখ উল্লেখ করবেন, যেমন আমি দিচ্ছি। এরপরে জেন্ডার, পুরুষ হলে মেল, নারী হলে ফিমেল দিবেন। রিলিজিয়ন, আপনার ধর্ম এখানে উল্লেখ করবেন। ব্লাড গ্রুপ, আপনার যে ব্লাড গ্রুপ আছে সে ব্লাড গ্রুপ দিবেন এখানে। কোটা, অর্থাৎ আপনি যদি কোনো কোটাধারী হয়ে থাকেন সেক্ষেত্রে কোটা উল্লেখ করবেন। পরবর্তীতে কোটার সপক্ষে আপনাকে অবশ্যই সার্টিফিকেট দেখাতে হবে। এটা আমি জেনারেল, কোনো কোটা নেই, সেটা আমি জেনারেল পদটা সিলেক্ট করব। হাইট, আপনার উচ্চতা অনুসারে আপনার এখানে উচ্চতা দিতে হবে। প্রথমে হচ্ছে ফিট হিসেবে, যেমন আমি দিলাম পাঁচ ফিট আট ইঞ্চি। ওয়েট, অর্থাৎ আপনার ওজন, আপনার ওজন পরিমাপ করে দিবেন। চেস্ট মেজারমেন্ট, এখানে আপনার নর্মালি আপনার বুকের মাপ কতটুকু, কত ইঞ্চি হয় সেটা দিতে হবে। যেহেতু জেনারেল যারা তাদের ন্যূনতম নর্মালি একত্রিশ এবং সম্প্রসারিত মানে আপনি বুক ফুলালে কত ইঞ্চি সেটা আপনাকে মিনিমাম তেত্রিশ হতে হবে। আমি এখানে দিচ্ছি বত্রিশ আর হচ্ছে পঁয়ত্রিশ। ন্যাশনালিটি বাই ডিফল্ট এখানে ন্যাশনালিটি উল্লেখ থাকে। বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি জন্ম নিবন্ধন থেকে থাকে তাহলে আপনাকে এখানে জন্ম নিবন্ধন দিতে হবে। প্রথমে বলে রাখি, লাল স্টার মার্ক করা প্রত্যেকটা ফিল্ড আপনাকে ফিল আপ করতে হবে, অন্যথায় পরবর্তী স্টেপে আপনি যেতে পারবেন না।
তো বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি বার্থ রেজিস্ট্রেশন থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আমার যেহেতু আছে তাহলে ইয়েস দিচ্ছি। সবথেকে ভালো হয় আপনাদের সকল তথ্য যদি আপনি আগে একটা ওয়ার্ডে লিখে রাখেন তাহলে আপনি এখান থেকে সহজেই দিতে পারবেন। আমি এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নিয়ে আসলাম, সতেরো ডিজিটের বার্থ রেজিস্ট্রেশন দিলাম। পরবর্তীতে ন্যাশনাল আইডি, ঠিক একইভাবে ন্যাশনাল আইডিটা আমি আগেই টাইপ করে রেখেছি, এখান থেকে ন্যাশনাল আইডিটা ইএস করে দিলাম। যাদের ন্যাশনাল আইডি এখনো আসে নাই তারা নো দিতে পারেন। ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল। এরপরে আসছে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসে প্রথমেই আছে কেয়ার অফ। কেয়ার অফ বলতে আপনার বাবার নাম বোঝাবে এখানে। ভিলেজ, আপনার ভিলেজের নাম দিবেন, অর্থাৎ আপনার গ্রামের নাম দিবেন। ডিস্ট্রিক্ট, আপনার কোন জেলা সে জেলার নাম দিবেন। থানা, আপনি কোন থানা আছেন সে থানা দিবেন। পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসের নাম এখানে দিবেন। পোস্ট কোড, পোস্ট কোড উল্লেখ করবেন। যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনাকে আবার টাইপ করা লাগবে না, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে আসছে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দিবেন। আবার কনফার্ম মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। এই পর্যায়ে আপনার এসএসসির এই পর্যায়ে আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য এখানে ইনপুট দিতে হবে। প্রথমে রয়েছে এসএসসি অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ আপনার মাধ্যমিক এবং সমমান পর্যায়ে যে রেজাল্ট সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, এসএসসি ভোকেশনাল, ও লেভেল, এখানে বিভিন্ন টাইপের আছে, আপনি আপনারটা এখানে উল্লেখ করবেন। যদি জেনারেল হন তাহলে এসএসসি। বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা এখানে উল্লেখ করবেন। আপনার যদি ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যে যার বোর্ড এখানে উল্লেখ করবেন। যারা টেকনিক্যাল ভোকেশনাল থেকে দিয়েছেন তারা টেকনিক্যাল উল্লেখ করবেন। ওপেন ইউনিভার্সিটি হলো ওপেন ইউনিভার্সিটি। এরপরে হচ্ছে রোল নাম্বার, আপনি আপনার রোল নাম্বারটা এখানে উল্লেখ করবেন। রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে। রেজাল্ট, রেজাল্টে আপনাদের সিস্টেম কি, আগে যে যারা ছিল তাদের ডিভিশন সিস্টেম ছিল, তবে বর্তমানে সব জিপিএ। সেক্ষেত্রে আপনারা এখানে জিপিএ অপশনটি দিবেন। আপনি আপনার এসএসসি রোল রেজাল্ট এখানে উল্লেখ করবেন। গ্রুপ, এখানে আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, সায়েন্স হলে সায়েন্স, আর্টস হলে হিউম্যানিটিস, তারপরে ব্যবসা শাখা হলে বিজনেস স্টাডিজ, আর যারা ভোকেশনাল দিয়েছেন তাদের ক্ষেত্রে আদার্স। পাসিং ইয়ার, আপনার কত সালে পাশ করেছেন সে পাসিং ইয়ারটা এখানে উল্লেখ করবেন। পরে হচ্ছে এইচএসসি, এইচএসসিটা এখানে অপশনাল হিসেবে যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন তারাও কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এইচএসসিটা এখানে অপশনাল হিসেবে আছে। আপনারা এইচএসসি হলে এইচএসসি, মাদ্রাসা হলে আলিম, বিজনেস ম্যানেজমেন্ট বা অন্যান্য ডিপ্লোমা হলে ডিপ্লোমা এখানে উল্লেখ করবেন। বোর্ড হচ্ছে এখানে board, roll number, registration number, result উল্লেখ করবেন, পাসিং ইয়ার।
এরপরে অপশন আসছে স্কিলস অর এক্সট্রা কারিকুলার। আপনাদের যদি কোনো স্কিল থাকে তাহলে আপনারা এখানে টিক মার্ক দিবেন। এটা কোনো ম্যান্ডেটরি ফিল্ড না, অর্থাৎ এটা কোনো আবশ্যিক বিষয় না। আপনি আপনার যদি কোনো স্কিল থেকে থাকে তাহলে এখানে উল্লেখ করবেন, যেটা পরবর্তীতে আপনার জবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে বা কাজে লাগবে। আর যদি না থাকে তাহলে টিক মার্ক দেওয়ার দরকার নেই। তা আমি মনে করলাম এখানে আমার একটা স্কিল আছে, সেই স্কিলটা আপনি এখানে দেখাতে পারবেন। যেমন টাইপ অফ স্কিল, এখানে বিভিন্ন টাইপের স্কিল দেখাচ্ছে, যেমন electrical work, plumbing work, driving, auto mechanical work, computer literacy, nursing, sports, others. যেহেতু আমার ধরেন আমার কম্পিউটার জ্ঞান আছে, সেহেতু আমি কম্পিউটার সম্পর্কে দিলাম। এমএস অফিস, পার্টিকুলার্স, অর্থাৎ আপনি কোন জিনিসটা করতেছেন বা কোন বিষয়ে আপনি দক্ষ সে বিষয়টা আপনি এখানে উল্লেখ করবেন। যেমন আমি Microsoft Office, Photoshop, Illustrator etcetera, এই বিষয়গুলো আপনি জানেন, এই বিষয়গুলো এখানে উল্লেখ করবেন। এর পরবর্তীতে রয়েছে ভ্যালিডেশন কোড, অর্থাৎ আপনি ফর্মটা ভালোভাবে চেক করে এখানে সবকিছু কনফার্ম হলে তারপরে এই কোডটা বসাতে হবে। ভালোভাবে দেখে শুনে কোডটা বসাবেন। এই কোডটা বসানোর পর আপনি এখানে একটি টিক মার্ক দিতে হবে, অর্থাৎ উপরে যে সকল তথ্য দিয়েছেন সব তথ্য সঠিক আছে কিনা এই মর্মে আপনি প্রত্যয়ন করে পরবর্তী স্টেপে যাবেন। আপনি ভালো করে আপনার ফর্মটা আবার দেখে নেবেন সবকিছু ঠিকঠাক এন্ট্রি দিয়েছেন কিনা। দেওয়ার পর সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। ছবি আপলোড করার পর ফাইনাল সাবমিট করলেই আপনারা একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। ওই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ডাউনলোড করে সংরক্ষণ করবেন এবং ওই অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনের নিচে আপনাদের ওই অ্যাপ্লিকেশন ফর্মের নিচে আপনাদের একটি ইউনিক ইউজার আইডি দিবে। ওই ইউজার আইডি দিয়ে আপনাকে টেলিটকে পেমেন্ট করতে হবে।
ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।